আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো এই যে চার রকমের চারটা হাতা কাটিং করে জামার একটি কামিজের হাতা কাটিং করে খুব সহজভাবে আমি মাপের বিবরণগুলি সূত্রের মাধ্যমে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো ফুল ভিডিওটি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে আপনারা চার রকম চারটি হাতা কিন্তু আজকে কাটিং শিখতে পারবেন। একটি মেগি হাতা কাটবো, আরেকটি হচ্ছে মৌসুমী হাতা যেটাকে বেল বটম হাতা বলা হয়, আরেকটি হচ্ছে ঘটি হাতা, আরেকটি হচ্ছে ফোর কোয়ার্টার হাতা। এই চার রকম হাতা আপনাদেরকে কাটিং করে আমি সুন্দরভাবে বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো ভিডিওটা আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু এরকম চার রকম চারটা হাতা আপনারা কিন্তু কাটিং শিখতে পারবেন। অবশ্যই আপনারা যারা নতুন আমার চ্যানেলটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আমরা হাতা কাটিং গুলি একটু মনোযোগের সাথে দেখতে থাকি। তো সর্বপ্রথম আমরা এই কাপড়গুলি একটু আলাদা করে নিব। আমরা এখন যে হাতাটি কাটিং করব এই হাতাটি হবে হচ্ছে আপনার ফোর কোয়ার্টার হাতা, ছত্রিশ এবং আটত্রিশ মাপের সূত্র দিয়ে যে এই হাতাটি কাটিং করব এমনভাবে মাপটি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ আপনাদের। ছত্রিশ এবং আটত্রিশ মাপের জন্য এরকম ভাবে এরকম মাপের সাইজে যদি একটি হাতা কাটিং করেন তাহলে কিন্তু সুন্দরভাবে একটি হাতা আপনি তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আমরা এখানে যে কাপড়টি আছে দেখেন, এই যে কাপড়টি আছে এই কাপড়টি আমরা সর্বপ্রথম এভাবে ডাবলে ভাঁজ করে নিব। এই যে এভাবে কাপড়টিকে ডাবলে আমরা ভাঁজ করে নিব, নিয়ে এভাবে চার ভাঁজে ভাঁজ করব। এখানে চার ভাঁজে ভাঁজটি করে নিলাম। নেওয়ার পরে সর্বপ্রথম এইখানে একটি মার্ক করে নিব। এই যে এখানে একটি মার্ক করলাম। এখানে সেলাই পরিমাণ মতো হাফ ইঞ্চি আমরা সেলাইয়ের জন্য কাপড় রাখবো। তো এইটা হবে হচ্ছে আপনার ফোর কোয়ার্টার হাতা, ছত্রিশ এবং আটত্রিশ মাপের একটি জামার সাইজ অনুযায়ী হাতাটি কাটিং করে আপনাদেরকে বোঝাবো। সেক্ষেত্রে আপনাদের আড়মোলের মাপ কতটুকু থাকবে, এখানে আড়মোলে আপ ডাউন কতটুকু দিব, এই মাপগুলো একটু আপনারা মনোযোগের সাথে দেখেন। তো আমাদের ফোর কোয়ার্টার হাতার ক্ষেত্রে আমাদের ছত্রিশ এবং আটত্রিশ মাপের জন্য আমাদের হাতা লম্বা রাখবো এখান থেকে, এখান থেকে হাতা লম্বাটি রাখবো এভাবে সতেরো ইঞ্চি। এই যে সতেরো ইঞ্চি রাখলাম। রাখার পর এইখানে আমরা মার্জিনটি করে নিব। একইভাবে সেলাইয়ের জন্য আমরা এখানে এক ইঞ্চি কাপড় রাখবো। রাখার পরে ছত্রিশ এবং আটত্রিশ মাপের জন্য আমাদের এই যে আড়মোলের যে আপডাউনটি দিব হচ্ছে সোয়া তিন ইঞ্চি, মানে তিন ইঞ্চি দুই পয়েন্ট। এই যে তিন ইঞ্চি দুই পয়েন্টে আমরা এখানে একটি মার্ক করব। একইভাবে আমরা এখানে চক দিয়ে একটি মার্ক করে নিব, দাগটি দিয়ে নিলাম। দেওয়ার পরে এই যে আড়মোলের যে মাপটি, আড়মোলের মাপটি আমরা ছত্রিশ এবং আটত্রিশ মাপের জন্য কতটুকু পরিমাণ দিব, তো এইখান থেকে আমরা টোটাল বগলের মাপটি দিব হচ্ছে ষোলো ইঞ্চি। তো ষোলো ইঞ্চি আমরা মাপ দিয়ে যদি আটত্রিশ এবং ছত্রিশ ইঞ্চি বডির জন্য আমরা এই হাতার আড়মোলটি কাটিং করে তাহলে কিন্তু ওই মাপের সঙ্গে কিন্তু মিলে যাবে ইনশাল্লাহ। তো ছত্রিশের জন্য ছত্রিশ এবং আটত্রিশ মাপের জন্য এখানে আপনি ষোলো ইঞ্চি আড়মোলের রাউন্ড রাখলে হবে। তো সেক্ষেত্রে আমরা এই যে ষোলো ইঞ্চি মাপের এইখান থেকে এই কর্নার থেকে এই কর্নারে এইভাবে মাপটি ধরে নিব। একইভাবে সেলাইয়ের জন্য পাশাপাশি আমরা কাপড় রাখবো। রাখার পরে আমাদের এরকম ছত্রিশ এবং আটত্রিশ মাপের জন্য হাতার যে ঘেরের মাপটি কতটুকু দিব, তো হাতার মোহরের মাপটি রাখবো হচ্ছে আপনার এখানে দশ ইঞ্চি, সিঙ্গেলে পাঁচ ইঞ্চি নিয়ে নিলাম, পাশাপাশি সেলাইয়ের জন্য আমরা কাপড় রাখলাম। রাখার পরে এখন আমরা এইখানে মার্জিনটি করে নিব। এইভাবে স্কেলটি ধরবো, ধরার পরে সর্বপ্রথম এই মার্জিনটি দিয়ে নিব, পাশাপাশি সেলাইয়ের জন্য আমরা আরেকটি মার্জিন এখানে আমরা করে নিব, এভাবে দিয়ে নিব। দেওয়ার পরে আমাদের এই যে আড়মোলের যে রাউন্ডটি আমরা খুব সহজে কিভাবে বুঝবো যে একটি সহজভাবে অনেকে আমাদের আড়মোলের রাউন্ডটি দেওয়ার সময় কিন্তু কাটিংটি উনিশ বিশ হয়ে যায়, সেক্ষেত্রে আমি সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেই। আপনারা এইখান থেকে দুই ইঞ্চি পরিমাণ এখানে দূরত্ব একটি মার্জিন করে নেবেন। নেওয়ার পরে এইখান থেকে রাউন্ডটি এইভাবে ধরবেন, এই যে এইভাবে রাউন্ডটি এইভাবে ঘুরিয়ে নেবেন। সেম এখান থেকে দুই ইঞ্চি এখানে আপ ডাউন করে এখান থেকে রাউন্ডটি এইভাবে দিয়ে নেবেন। দেওয়ার পরে আপনি এভাবে কাটিংটি করে নেবেন। এই যে এভাবে আপনারা কাটিংটি করে নেবেন। মিডল পয়েন্ট করে নিলাম। নেওয়ার পরে হাতা নিচের ঘেরের এখানে কেটে সমান করে নিলাম। একইভাবে আমরা এই কাপড়টি এভাবে কেটে নিব। নেওয়ার পর এখানে পয়েন্টটি করে নেব। নেওয়ার পর তালপাটটি আমরা এখন কাটবো। আমি যেভাবে যতটুকু পরিমাণ তালপাট কেটে আপনাদেরকে দেখানো হচ্ছে এভাবে আপনি এই পরিমাণ তালপাটটি কেটে নেবেন। এই যে এইভাবে তালপাটটি আপনি কেটে নেবেন। তা আমরা ছত্রিশ এবং আটত্রিশ মাপের একটি জামার জন্য হাতা ফোর কোয়ার্টার হাতা আপনাদেরকে কাটিং করে আমি সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। এই মাপের সূত্রে যদি আপনি এভাবে কাটিং করেন ছত্রিশ এবং আটত্রিশ মাপের জন্য, সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা হবে না। তারপরে একটি হাতা কাটিং দেখলাম ফোর কোয়ার্টার, আমরা এই হাতাটি এখন সরিয়ে নিব। একইভাবে আমরা এই কাপড়টি দিয়ে আমরা একটি বেল বটম মানে যেটা মৌসুমী হাতা, যে মৌসুমী হাতাটি কাটিং করে দেখাবো। তো সর্বপ্রথম কাপড়টি এইভাবে আমরা বিছিয়ে নিলাম। একইভাবে এভাবে চার ভাঁজে ভাঁজ করে নিব। নিয়ে কাপড়টি আমরা সুন্দর করে এভাবে সমান করে নিব। নেওয়ার পরে এই কাপড়টি আমরা এভাবে চার ভাঁজে ভাঁজ করব। এই যে এভাবে চার ভাঁজে ভাঁজ করে নিব। নেওয়ার পর এইখানে সর্বপ্রথম আমরা মার্জিনটি দিয়ে নিব এভাবে। একইভাবে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ এখানে কাপড় রাখবো। রাখার পরে ফোর কোয়ার্টার মৌসুমী হাতার জন্য এই হাতাটি হবে চল্লিশ এবং বিয়াল্লিশ বডি সাইজের জন্য। তো সেক্ষেত্রে ফোর কোয়ার্টারের মাপটি থাকবে হচ্ছে আমাদের আঠারো ইঞ্চি। এই যে আঠারো ইঞ্চি নিয়ে নিলাম।
আঠারো নেওয়ার পরে এখানে একটি মার্জিন করে নিব। একইভাবে এইখানে আমরা পাশাপাশি সেলাইয়ের জন্য আমরা এতটুকু পরিমাণ কাপড় রাখবো। রাখার পরে আমরা চল্লিশ এবং বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য এখানে আড়মোলের ডাউনটি দিব হচ্ছে আপনার সাড়ে তিন ইঞ্চি। দেওয়ার পরে এইখানেও আমরা মার্জিনটি এই যে দাগটি দিয়ে নিব। এখন বেল বটম হাতার যে রাউন্ডের শেপটি আমরা এই যে হাতার উপর থেকে কতটুকু নিচে হয় এই মাপটি কিন্তু জানা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। তা আমাদের কনুর এইখান থেকে কনুই যে পরিমাণ আমাদের হাতার লম্বা, কনুই থেকে কিন্তু আমাদের রাউন্ডটি হবে। সবসময় খেয়াল রাখবেন যে কনুই থেকে আমরা রাউন্ডটি করে নিব, তাহলে আমাদের রাউন্ডটি পারফেক্ট একটি রাউন্ড হবে। তা আমাদের ওপর থেকে কনুর মাপ হবে হচ্ছে এগারো ইঞ্চি। আপনার হচ্ছে চল্লিশ এবং বিয়াল্লিশ মাপের জন্য একটি হাতা, এই যে ওপর থেকে কনুই থেকে যদি আপনি মাপটি ধরেন ওপর থেকে কনুই বরাবর পর্যন্ত এখানে হচ্ছে এগারো ইঞ্চি। তো এগারো ইঞ্চির এখানে একটি এইভাবে মার্ক করে নিব আমরা। নেওয়ার পরে আমরা চল্লিশ বিয়াল্লিশের জন্য এই আড়মোলের মাপটি কতটুকু রাখবো, তো আড়মোলের মাপটি রাখবো সতেরো ইঞ্চি, এই যে সতেরো ইঞ্চি। তো আমরা এইভাবে সিঙ্গেলে এই ডাবলে হচ্ছে সাড়ে আট ইঞ্চি এইভাবে নিয়ে নিব। সেম পাশাপাশি সেলাইয়ের জন্য কাপড় রাখবো। এরপর এইখানে যে আমাদের যে শেপটি আসবে সেই শেপটির জন্য চল্লিশ এবং বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আমরা এখান থেকে এই যে বারো ইঞ্চি নিয়ে নিব, মানে সিঙ্গেলে ডাবলে ষোলো ছয় ইঞ্চি আমরা এভাবে নিয়ে নিব। এই যে ডাবলে আপনার ছয়, আপনার সিঙ্গেলে হচ্ছে বারো ইঞ্চি হয়ে যাবে। তো ডাবলে ছয় নেওয়ার পর একইভাবে পাশাপাশি আমরা সেলাইয়ের জন্য এখানে কাপড় রাখলাম। রাখার পরে আমাদের একটি বেল বটম হাতা চল্লিশ এবং বিয়াল্লিশ সাইজের জন্য কতটুকু পরিমাণ হাতার ঘের দিব, হাতার ঘেরটি দিব হচ্ছে আমরা এখান থেকে ষোলো ইঞ্চি। আমরা এখানে আপনার আট ইঞ্চি নিয়ে নিলাম এভাবে সিঙ্গেলে, এবং পাশাপাশি সেলাইয়ের জন্য এখানে এক ইঞ্চি কাপড় রাখলাম। তো দেখেন আমাদের মার্কগুলি কিন্তু আপনার হচ্ছে মাপের হিসাবগুলি কিন্তু আমি সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। এখন আমরা স্কেল দিয়ে সেম এভাবে, এই যে স্কেল দিয়ে সেম এভাবে আপনি চক দিয়ে দাগটি দিয়ে নেবেন। দেওয়ার পরে স্কেলটি এভাবে ঘুরিয়ে একইভাবে এই মার্কটি এভাবে দিয়ে নেবেন। দেওয়ার পরে এখান থেকে আমাদের যে সেলাইয়ের যে বাড়তি কাপড়টি এইভাবে চক দিয়ে আমরা দাগ দিয়ে নিব। একইভাবে এখানে দাগটি আমরা দিয়ে নিব। দেওয়ার পরে এইখানে অবশ্য নিচের অংশে হালকা আমরা এভাবে রাউন্ড করে নিব। এই যে এখানে হালকা রাউন্ড হবে। এবং এইখানে আড়মোলের যে আপনার রাউন্ড কাটার জন্য এইখান থেকে আমরা দুই ইঞ্চি পরিমাণ সামনে একটি মার্ক করব। করার পরে এখান থেকে আমরা সেম এখান থেকে ঘুরিয়ে এভাবে রাউন্ডটি দিয়ে নিব। এখান থেকে হাত ঘুরিয়ে রাউন্ডটি করে নেব। তো এখন আমরা এভাবে কাটিংটি করে নিব। দেখেন এখানে মিডিল একটি পয়েন্ট করব। করার পরে নিচের অংশটি আমরা এভাবে সেম একইভাবে কেটে নিলাম।
এভাবে কেটে নিলাম। নেওয়ার পরে আমরা এই যে বাড়তি যে কাপড়টি রাখা হয়েছে এভাবে আমরা রাউন্ড করে নিব। তো দেখলেন চল্লিশ এবং বিয়াল্লিশ ইঞ্চি বডির জন্য আমাদের একটি ডিভাইডার হাতা, যেটাকে আমাদের বলা হয় মৌসুমী হাতা, মৌসুমী হাতাটি কাটিং করে দেখালাম। অবশ্যই তালপাটটি আপনি এইভাবে তালপাটটি হাত ঘুরিয়ে সুন্দর করে আপনি এইভাবে রাউন্ড করে কেটে নেবেন। তো চল্লিশ বিয়াল্লিশ ইঞ্চির জন্য ফোর কোয়ার্টার একটি হাতার মাপ দিয়ে আমার মৌসুমী বা বেল বটম হাতা আপনাদেরকে সহজভাবে কাটিং করে দেখালাম। এভাবে যদি একটি মৌসুমী হাতা কাটিং করেন তাহলে কিন্তু ইনশাল্লাহ চল্লিশ বিয়াল্লিশের জন্য এই মাপের সূত্রে হয়ে যাবে ইনশাল্লাহ। এই হাতাটি আমরা সরিয়ে নিব। একইভাবে এখন আমরা কাটবো ঘটি হাতা। এই যে ঘটি হাতা, শর্ট ঘটি হাতা আপনার তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি বোর্ডের জামার জন্য এরকম ঘটি হাতা সহজ নিয়মে আমি কাটিংটি করে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো সর্বপ্রথম এই যে কাপড়টি আছে, কাপড়টি এইভাবে আমরা বিছিয়ে নিব। এইভাবে নেওয়ার পরে আমরা এইভাবে ডাবলে ভাঁজ করে নিব। ডাবলে ভাঁজ করে নেওয়ার পরে এই কাপড়টি আমরা এখন ধরে এইভাবে চার ভাঁজে ভাঁজ করব। এই যে চার ভাঁজে ভাঁজ করে নিলাম, নিয়ে কাপড়টি ঘুরিয়ে নিলাম। জয়েন্টের মুখগুলি আমার কাছের দিকে এবং আলগা যে মুখগুলি থাকবে আউটসাইডে। তো এখন আমরা সর্বপ্রথম এইখানে একটি মার্ক করে নিব এভাবে। একইভাবে সেলাইয়ের জন্য আমরা এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। তা আমাদের তিরিশ এবং বত্রিশ মাপের বডির জন্য আমাদের ঘটি হাতাটি থাকবে হচ্ছে সাত ইঞ্চি। তা আমরা এখানে টোটাল সাত ইঞ্চি নিয়ে নিব। এখানে কিন্তু একটি বর্ডার হবে, বর্ডার সহই কিন্তু আমরা সাত ইঞ্চি নিয়ে নিব। আমাদের কুচি দেওয়ার পরে আপনাদের এই যে আমরা এখানে সাত ইঞ্চি নিয়ে নিলাম, এখানে যে এক্সট্রা যে বর্ডারটি হবে সেটা হচ্ছে দেড় ইঞ্চি চওড়া। তা দেড় ইঞ্চি বর্ডারের জন্য আপনার এক্সট্রা কাপড় এখানে মাইনাস করা লাগবে না। আপনার টোটাল এখান থেকে যতটুকু হাতা আপনার লম্বা হবে ততটুকু পরিমাণ আপনি এই মাপটা এখানে নিয়ে নেবেন। তারপর সাত ইঞ্চি নিয়ে নিলাম, নেওয়ার পরে এখানে একটি মার্জিন করে নিব, পাশাপাশি এখানে একটি মার্জিন করব। করার পরে এইখান থেকে ঘটি হাতার জন্য আমরা ডাউন দিব হচ্ছে তিরিশ এবং বত্রিশ ইঞ্চি বডির জন্য। আমরা এখান থেকে কুচির ক্ষেত্রে কিন্তু আপনার ডাউনটি বেশি দেওয়া লাগবে, তা না হলে আপনার কুচিটা কিন্তু সুন্দরভাবে আসবে না। সেক্ষেত্রে আমরা এখান থেকে সাড়ে চার ইঞ্চি ডাউন দিব। এই যে কাঁধের উপর থেকে সাত ইঞ্চি হাতার জন্য এখান থেকে সাড়ে চার ইঞ্চি ডাউন দিব। দেওয়ার পরে এখানে আমরা মার্কটি করে নিব। এই যে এখানে মার্কটি করে নিলাম। নেওয়ার পরে এখন আড়মোলের যে আমাদের মূল যেটা ডাউন এখন তিরিশ এবং বত্রিশ মাপের জন্য সেটা হচ্ছে তিন ইঞ্চি। এই যে তিন ইঞ্চি ডাউন আরেকটি আমরা এখানে মার্ক করে নিলাম। নেওয়ার পরে এইখানেও দাগটি আমরা দিয়ে নিব। তো কুচির ক্ষেত্রে এখান থেকে আমরা সাড়ে চার ইঞ্চি আপ ডাউন করলাম এবং আড়মোলের ক্ষেত্রে এটা আপনার হচ্ছে তিন ইঞ্চি পরিমাণ, এবং হাতার ঘেরটি থাকবে হচ্ছে আপনার হচ্ছে নয় ইঞ্চি, নয় থেকে দশ ইঞ্চি আপনার তিরিশ এবং বত্রিশ বডির জন্য শর্ট হাতার জন্য নয় থেকে দশ ইঞ্চি। তো আমরা এখানে হাতার ঘেরটি নিয়ে নিব এখান থেকে আপনার মনে করেন যে দশ ইঞ্চি, দশ ইঞ্চি এখান থেকে নেওয়ার পরে কুচির জন্য এক্সট্রা কাপড় নিব এখান থেকে আরো দশ, মানে এখানে যতটুকু নেবেন কুচির জন্য আরো দশ ইঞ্চি আপনি সামনে নিয়ে নেবেন। তাহলে আমরা সিঙ্গেল সিঙ্গেল করে এখানে পাঁচ নিলাম, এখানে পাঁচ নিলাম, টোটাল নিলাম হচ্ছে দশ ইঞ্চি, ডাবলে বিশ ইঞ্চি। পাশাপাশি এতটুকু সেলাইয়ের কাপড় রাখলাম। এবং আপনার এখানে একটি তিরিশ এবং বত্রিশ ইঞ্চি বোর্ডের জন্য এখানে যে আড়মোলের যে মাপটি হবে আপনার হচ্ছে টোটাল এখানে রাউন্ড মাপটি হবে চোদ্দ ইঞ্চি। তো চোদ্দ ইঞ্চি আমরা এখানে এভাবে সাত ইঞ্চি নিয়ে নিব, এই কর্নার থেকে সাত ইঞ্চি আমরা এখানে নিয়ে নিলাম। এবং কুচির জন্য আমরা সামনে এখানে কাপড় রাখবো আরো তিন ইঞ্চি বাড়তি, এই যে এখান থেকে আরো তিন ইঞ্চি আমরা এখানে বাড়তি রাখবো, এই যে তিন ইঞ্চি বাড়তি রাখলাম। রাখার পরে মানে ডাবলে ছয় ইঞ্চি, সিঙ্গেলে তিন ইঞ্চি রাখার পরে আপনার এইখান থেকে এই যে সর্বপ্রথম এই যে এইভাবে মার্জিনটি আমরা এখানে করে নিব। হাতার রাউন্ডটি কিন্তু এইখানে শেষ হবে, যেহেতু এখানে আড়মোড়ের মাপটি চোদ্দ ইঞ্চি, এইখান থেকে আপনার সেম এভাবে আপনি মিলিয়ে দেবেন। এই যে হাতার রাউন্ডটি এভাবে নিয়ে এখান থেকে এই যে নিচে যে দাগটি আমরা আপ ডাউন দিয়েছিলাম এখান থেকে সাড়ে চার ইঞ্চি এই দাগে মিলিয়ে দেবেন। দেওয়ার পরে এখানে আমরা মার্কটি করে নিব, এই যে এইভাবে পাশাপাশি সেলাই মার্জিন নেওয়ার পরে আমরা এখানে এখন কাটিংটি করে নিব। সেম এভাবে এই এভাবে আমরা কেটে নিব। নেওয়ার পর এখানে পয়েন্ট করে নিব। এইখানে আমরা কতটুকু কুচির জন্য টোটাল হচ্ছে বাড়তি রাখছিলাম কুচির জন্য তিন ইঞ্চি, মানে ডাবল ছয় ইঞ্চি, সেই তিন ইঞ্চি এখানে আমরা নিয়ে নিব। এই যে এখান থেকে তিন ইঞ্চি আমরা এখানে নিয়ে নিব। নেওয়ার পরে এখানে একটু পয়েন্ট করে নিব, এই যে মানে তিন ডাবল ছয়। তো আমরা এখান থেকে কুচিগুলো এখানে আমরা মিলিয়ে দিব সুন্দর করে, এই যে এইভাবে কুচিগুলো মিলিয়ে দেব। দেওয়ার পরে এইভাবে হাতার রাউন্ডটি আমরা এইভাবে কেটে নিব, এই যে এইভাবে। আমাদের কুচি হবে শুধু এখানে, এখান থেকে কুচি আসবে না, এখানে আমরা ঘন করে কুচি দিয়ে এখানে তিন ইঞ্চির ভিতরে আমরা সুন্দর করে কুচি এভাবে আমরা মিলিয়ে হাতাটি সেটিং করব। এবং এখানে যে পট্টিটা হবে এই পট্টিটা এখান থেকে আমাদের এখান থেকে যে বাড়তি কাপড়টি বাড়ছে এখান থেকে দিয়ে নেবে এভাবে, এই যে দেওয়ার পরে এখান থেকে এখানে কাপড় কিন্তু ডাবল ভাঁজ করা আছে, সেক্ষেত্রে আমরা হাতার ঘের এখানে দশ ইঞ্চি নিব। একইভাবে সেলাইয়ের জন্য এক ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। রাখার পরে এই কাপড়টি আমরা এখন এভাবে সমান করে কেটে নিব। নিয়ে এই কাপড়টি এভাবে ডাবলে ভাঁজ করে এই যে এইখানে আমরা যতটুকু পরিমাণ আমাদের হচ্ছে কুচির জন্য হাতার ঘের আছে সেখানে একটু পয়েন্ট এভাবে আমরা করে নিব। এখানে এই যে পয়েন্ট করে নেওয়ার পরে এইখানে কুচিটি হয়ে এটার সঙ্গে এটা হাতা কিন্তু এইভাবে সেটিং হবে, এই যে এইভাবে আমরা হাতাটি কুচি দেওয়ার পরে এখানে কুচি দেওয়ার পরে এখানে হাতাটা আমরা সেটিং করে নিব। একইভাবে এই যে এভাবে সেটিং করে নিব। এই যে দেখেন ঘটি হাতাটি আমাদের কিন্তু কুচি আপনার কোথা থেকে হবে, কতটুকু পরিমাণ হবে মাপগুলি কিন্তু সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। একইভাবে হাতার ঘেরেও বুঝিয়ে দিলাম, একইভাবে ওপরের কুচিটিও কিন্তু বুঝিয়ে দিলাম। তো দেখলেন খুব সহজে একটি ঘটি হাতা আমরা কাটিং করে আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে তিরিশ এবং বত্রিশ ইঞ্চি বডির জন্য আড়মোলের মাপ, কুচির কতটুকু বাড়তি রাখবেন, সবকিছু কিন্তু সহজভাবে আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এভাবে একটি ঘটি হাতা যদি আপনি কাটিং করেন তাহলে ইনশাল্লাহ আর কোনো কমপ্লেন আসবে না, একটি ঘটি হাতা খুব সুন্দরভাবে আপনি তৈরি করতে পারবেন। তো এখন আপনাদেরকে দেখাবো মেগি হাতা কাটিং। কোন মেগি হাতা আমরা কিভাবে কাটিংটা শিখতে পারি। তো আমরা সর্বপ্রথম এই কাপড়টি এভাবে ভাঁজ করে নিব ডাবলে, নেওয়ার পরে একইভাবে চার ভাঁজ করে নিব। তো এই হাতাটি হবে আপনার আটত্রিশ এবং চল্লিশ মাপের জন্য। তো সেক্ষেত্রে আমরা সর্বপ্রথম এখানে একটি মার্জিন করে নিব। একইভাবে সেলাইয়ের জন্য এখানে হাফ ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। এখান থেকে আড়মোলের ডাউন আটত্রিশ এবং চল্লিশের জন্য এখানে আমরা সোয়া তিন ইঞ্চি দিব। এই যে সোয়া তিন ইঞ্চি পরিমাণ এখানে একটি মার্জিন করে নিলাম। নেওয়ার পরে আমাদের এই মেগি হাতার লম্বা থাকবে আপনার মাত্র চার ইঞ্চি। তো চার ইঞ্চির এখানে একটি মার্জিন দিব। একইভাবে আমরা এইখান থেকে টোটাল সাড়ে পাঁচ ইঞ্চি, এখান থেকে সাড়ে পাঁচ ইঞ্চির এখানে আরেকটি মার্জিন করে নিব। এই যে দেড় ইঞ্চি আমরা এখানে কিন্তু রাউন্ড দিব, সেক্ষেত্রে দেড় ইঞ্চি আমরা হাতে রাখবো কাপড়। তো আমাদের হাতা লম্বা টোটাল থাকবে চার ইঞ্চি, আমরা অবশিষ্ট আরো দেড় ইঞ্চি কাপড় এখানে বেশি নিলাম। নেওয়ার পরে আমরা এইখানে একটি মার্জিন এভাবে দিয়ে নিব। একইভাবে এইখানে আরেকটি মার্জিন করে নিব। তো এইটা হচ্ছে আমাদের হাতার লম্বার মাপের মার্জিন, এটা হচ্ছে আড়মোলের মার্জিন, আর এটা হচ্ছে কতটুকু পরিমাণ মেগি হাতা রাউন্ড মেগি হাতার জন্য রাউন্ড দেবো, সেক্ষেত্রে এখান থেকে আরো দেড় ইঞ্চির মতো বেশি রাখলাম। তো এরকম আটত্রিশ চল্লিশ বডির জন্য আমাদের হাতার ঘেরটি দিব হচ্ছে এই যে আড়মোলের যে মাপটি দিব সতেরো ইঞ্চি, এই যে সতেরো ইঞ্চি। তো আমরা এখানে সিঙ্গেলে এভাবে সাড়ে আট ইঞ্চি নিয়ে নিলাম, একইভাবে পাশাপাশি সেলাইয়ের কাপড় রাখলাম। এবং হাতার ঘেরটি হবে আপনার হচ্ছে এখান থেকে আপনার হচ্ছে মেগি হাতা রাউন্ড মেগি হাতার জন্য বারো ইঞ্চি হবে, এই যে বারো ইঞ্চি। তো সিঙ্গেলে আমরা এখানে ছয় ইঞ্চি নিয়ে নেবো, পাশাপাশি সেলাইয়ের কাপড় রাখবো। এখন আমরা এখানে স্কেল দিয়ে এইভাবে হাতার সাইডে মার্জিন গুলো এভাবে আমরা দিয়ে নিলাম। দেওয়ার পরে এইখান থেকে আমরা রাউন্ডটি সেম এভাবে রাউন্ডটি করে নেব, এভাবে রাউন্ডটি দিয়ে নেব। দেওয়ার পরে এখানে যে আমাদের হাতা লম্বা যতটুকু থাকবে চার ইঞ্চি, এখান থেকে এইভাবে আমরা এই যে রাউন্ডটা এখানে মিলিয়ে দেব। এই যে দেখেন এখান থেকে রাউন্ডটি এখানে আপনি মিলিয়ে দিবেন। দেওয়ার পরে আমরা এখন ওপরে যে আড়মোলের রাউন্ডটি এইভাবে কেটে নিব।
এই যে এভাবে আড়মোলের রাউন্ডটি কেটে নিলাম। একইভাবে পয়েন্টটি করে নিব। নেওয়ার পরে এইখানে যে আমাদের চার ইঞ্চি হাতা লম্বা থাকবে, এখানে হাফ ইঞ্চি, এখানে অল্প একটু সেলাই মার্জিন এভাবে নিয়ে নিব। এই যে এই যে সেলাই মার্জিনটা নিয়ে নিলাম। নেওয়ার পরে এই অংশটি আমরা কেটে নিলাম। কাটার পরে এখানে একটু পয়েন্ট করে নিলাম। নেওয়ার পরে এইখানে কিন্তু আমরা যেহেতু রাউন্ড হবে হাতাটি, সেই ক্ষেত্রে কিন্তু আলাদা একটি পট্টি দিয়ে আমরা ভিতরে ভেঙে দিব হাতাটি। এই যে দেখেন, এই যে এরকম কিন্তু রাউন্ড হবে, এরকম সেম রাউন্ড হবে শর্ট মেগি হাতা, রাউন্ড মেগি হাতাগুলি। সেই ক্ষেত্রে এখানে আলাদা পট্টি দিয়ে আপনি যখন হাতাটি ভেঙে নেবেন, সেক্ষেত্রে কিন্তু রাউন্ডটি সুন্দরভাবে আপনার কিন্তু এটা ফিনিশিং ভাবে আপনার রাউন্ডটি বোঝা যাবে। এই কারণে এখানে ডাইরেক্ট কাপড় রাখা যাবে না, যে ডাইরেক্ট যদি আপনি এখানে ভাঙা দেন সেক্ষেত্রে কিন্তু হাতার রাউন্ডটি সোজা হয়ে যাবে। অবশ্যই এখানে আলাদা একটি পট্টি, বাড়তি পট্টি দিয়ে আমরা রাউন্ডটি উঠিয়ে নিব সুন্দর করে, এবং তাল পাটটি এই পরিমাণ আমরা কেটে নিব। এই যে এই পরিমাণ হালকা করে আমরা তালপাট কেটে নিব। তো দেখলেন আটত্রিশ এবং চল্লিশ মাপের বডির জন্য আমরা একটি রাউন্ড ম্যাগি হাতা আপনাদেরকে কাটিং করে সুন্দরভাবে বুঝিয়ে দিলাম ইনশাল্লাহ। তা হাতা চারটা হাতার বিবরণ সহজভাবে সহজ নিয়মে আমি চার রকম চারটা হাতা কাটিং করে আপনাদেরকে কিন্তু জানিয়ে দিয়েছি ইনশাল্লাহ। তা আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। অবশ্যই।